আজকে আবার আমার সেই কুল বাগানের জমিতে এসছি। তো পিছনটা দেখুন একবার কি পরিস্থিতি। জমিটাকে পুরো ট্র্যাক্টর দিয়ে চাষ দিয়ে ফেলেছি। চাষ দেওয়ার পর এই জমিতে এখন একটা কাঁঠাল লাগাবো আমি। তো সেটা কি প্রসেসে লাগাচ্ছি, কতটা ডিস্টেন্সে লাগাচ্ছি সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে। কাঁঠাল লাগাচ্ছি তার কারণ একটা উদ্দেশ্য আছে। কুলটা আমি এবছর আছে থাক, এবছর কুলের যে কি হবে সেটা বলা মুশকিল আছে। যারা নতুন করে কুল বাগান করছেন পরে দেখবেন এবছর কুলের শ্রাদ্ধ হবে। তো যাই হোক, সেটা পরের বিষয়। আজকের টপিক হচ্ছে আমি কীভাবে কাঁঠাল গাছ লাগাচ্ছি, যেটা ভিয়েতনাম সুপার আর্লি, সেই কাঁঠালটাই আমি লাগাচ্ছি এবং কি রকম করে লাগাচ্ছি সেটা সম্পূর্ণ দেখাবো। তো চলুন আমরা কি প্রসেসে লাগাচ্ছি সেটা দেখাই আপনাদের। এই দেখুন, এটা দিয়ে আমার একটা কুল গাছের লাইন ছিল, মিডল থেকে কিছু গাছ তুলেছি আমি। এখানে যেমন একটা গাছ আছে, তো এখানে একটা গাছ ছিল, তো এই গাছটাকে আমি তুলে দিয়েছি। ফের ওখানে একটা গাছ আছে, এরকম আছে। আর কাঁঠাল গাছগুলো লাগাচ্ছি আমি, সেটা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, কাঁঠাল গাছটা লাগাচ্ছি আমি এটা দিয়ে। এই দেখুন, এটা দিয়ে ড্রেন করা হয়েছে। তো কুল গাছের মিডলে এখানে একটা কাঁঠাল গাছ দিয়েছি, এটা একটু কাছে পড়েছে। তারপর এখান থেকে দিয়েছি, ওই দেখুন একটা, অনেকটাই গ্যাপ রেখে চারাগুলো লাগাচ্ছি। আমার এটা পঁচিশ কাঠা জমি আছে, তো এই জমিতে মোটামুটি পঁয়ষট্টিটা মতো চারা বসবে। তো এই দেখুন, এগুলো বসানো হয়ে গেছে। এবার এগুলোতে জলসেচ দেবো আমি। এই দেখুন, এই দেখুন এগুলো সব বসানো হয়ে গেছে। পাতা দেখুন অরিজিনাল, এগুলো ভিয়েতনাম আর্লি। এই দেখুন, এগুলো সব বসানো হয়ে গেছে। তো এবার কি ভাবা লাগাচ্ছি সেটা আপনাদের দেখাবো। আর মিডলে এই দেখুন, মিডলে যে ফাঁকাটা আছে, এই একটা লাইন আর এই একটা লাইন। তো এই লাইনের যে ফাঁকাটা, এই ফাঁকাটা এবং এই ফাঁকাটা দেখুন, এই ফাঁকাটা আর এই ফাঁকাটা, এখানে আবার কাঁঠালের একটা লাইন হবে এখানে। এই দেখুন চারা এখানে রেডি আছে, এখানে বসবে। তো এই ফাঁকাটাতে আর এই ফাঁকাটাতে আমার তিল বোনা আছে।
তার কারণ আপনাদের প্রথমেই বললাম যে এবছর কুলের যে কি হাল হবে সেটা জানি না, তো আগেই একটা ফসল তুলে নেওয়ার চেষ্টা করছি। এই ফাঁকাটাতে এ ফাঁকাটাতে তিল বোনা আছে, যদি হয়ে যায় সেটা হয়ে যাবে। আর এখানে যে তিলগুলো বের হবে সব বীজ ফেলা আছে, এখানে যে তিলগুলো বের হবে সেগুলোকে আমি তুলে ফেলে দেবো, এই লাইনটা পরিষ্কার ফাঁকা থাকবে। তো এটা ছোট্ট ড্রেনের মতন করে দিয়েছি, এদিকে একটা ড্রেন, এদিকে একটা ড্রেন দিয়ে দিয়েছি। তো ড্রেনের এই মিডিলটা দিয়ে জল দেওয়ার জন্য, এই মিডিলটা দিয়ে জল আসবে। কাঁঠাল গাছগুলো একটু ভালো করে দেখায়। এই দেখুন কাঁঠাল গাছগুলো এরকম গাছ আছে, আমি প্যাকেটটা ছিঁড়ে ফেললাম। তো এই দেখুন গাছটা বেশ পুরনো জোড় কলমের গাছ এবং গাছটা হাইট এইটুকু, দুটো তিনটে শাখা পোশাখা আছে। তো যাই হোক সে নিয়ে চিন্তা নেই, গাছগুলো বেশ পুরনো গাছ। এই দেখুন, আর মাটিতে আমি এখন বর্তমানে এই দেখুন একটু গর্ত করে নিয়েছি। তো এই গর্ততে এখন আমি কিচ্ছু দিইনি, একদম প্লেন সাদা মাটিতে। এই দেখুন আমি মাটিটা সরিয়ে নিচ্ছি। তো সরিয়ে নেওয়ার পর কিচ্ছু দিইনি আমি, এই দেখুন মাটিটা সরিয়ে নিচ্ছি। তারপর গাছটা এখানে আমি দিয়ে দিলাম, একদম মিডল করে বরাবর করে দিয়ে নেব। তারপর কিছুটা ঝুড়ো মাটি গাছের চারিদিকে দিয়ে দেব আমি, এরকম চারিদিকে ঝুড়ো মাটি আমি দিয়ে দেব। তো আপনারাও এরকম করে গাছ লাগাতে পারেন। গাছটা লেগে যাওয়ার পর তারপর একে খাবার দেব। এখন যেহেতু কচি গাছ, বেশি খাবার এখন কিচ্ছু দেব না আমি, জাস্ট প্লেন মাটিতে আমি লাগিয়ে দিয়েছি। এই দেখুন এরকম করে লাগিয়ে দিচ্ছি। তারপর চারিদিকটা চেপে দেব এবং সাইডে কিছু মাটি ধরিয়ে দেবো এরকম, আর কিচ্ছু করব না। তারপর জল সেচ দিয়ে দেবো। এই দেখুন গাছ লাগানো কমপ্লিট হয়েছে। তো এরপর এই ড্রেনটা দিয়ে আমি জল ছাড়া হয়েছে। এই দেখুন জলটা এদিক দিয়ে আসছে। তো টোটাল এরকম জলটা ছাড়া হয়েছে। তো এটা টোটাল ভিজিয়ে দেব। এই দেখুন কাঁঠাল গাছগুলো, এই দেখুন এরকম জল ছাড়া হয়েছে। এই গাছগুলো লাগানো হয়েছে নয়ই মার্চ, আর আজকে হচ্ছে উনিশে মার্চ। তো দশ দিনের মধ্যে গাছগুলো মাটি নিয়ে নিয়েছে। এই দেখুন নতুন করে আবার পাতা ছাড়তে শুরু করেছে। এই দেখুন পাতাগুলো নতুন করে আবার ছাড়ছে এই পাতাগুলো। তো যাই হোক গাছগুলো মাটি নিয়ে নিয়েছে। আমি এক এক করে সব গাছগুলো দেখাচ্ছি। আর এই আমার কুল গাছ, যেগুলো অনেক আগেই আমার কাটা হয়ে গেছে, শাখা পোশাখাও বার হয়েছে। এই দেখুন প্রত্যেকটা গাছে নতুন করে আবার শাখা পোশাখা সারতে শুরু করেছে। তো যাই হোক এই জমিতে আমার টোটাল এদিকে সব কাঁঠাল গাছ আছে, এগুলোতে কুল গাছের ফাঁকে ফাঁকে। তো এবছর আমি কুল গাছ নিয়ে তুলে দেবো। তো কাঁঠাল গাছগুলোর দূরত্ব দেখুন আমি দেখাচ্ছি। এই দেখুন একটা গাছ, আর এই মিডল দিয়ে ওই দেখুন একটা কুল গাছের লাইন, ওই পরের লাইনে আবার একটা কাঁঠাল গাছ আছে। মোটামুটি এই দূরত্বটা আঠারো ফুটেরও বেশি বেশি আছে। আর এদিকের দূরত্বটা এই দেখুন, এই একটা কাঁঠাল গাছ, ও একটা কাঁঠাল গাছ, মোটামুটি বারো থেকে চোদ্দো ফুট মতো আছে এইটা। তো এতটা ডিস্টেন্সে লাগিয়েছি। আর এদিকে যদি দেখা, এই দেখুন একটা কাঁঠাল গাছ, এই দেখুন আর একটা কাঁঠাল গাছ দেখুন ওই দেখুন দূরে দেখা যাচ্ছে। তো এটা মোটামুটি আঠারো থেকে কুড়ি ফুট হবে।
তো এখন এই পরিস্থিতিতে আছে। তো আপনাদের যাদের কাঁঠাল গাছ লাগানো হয়ে গেছে, তো এরকম যাদের গাছ আছে তারা অবশ্যই গাছগুলোকে খুঁটি দেওয়ার চেষ্টা করুন। এই দেখুন আমি সরু সরু খুঁটি কেটে রেখেছি। এই দেখুন এই খুঁটিগুলো গাছকে দেওয়া হবে। সরু সরু খুঁটি না হলে ঝড় বাতাস গাছে এই রকম দিয়ে গাছগুলোকে কোনো রকম সাপোর্ট দিয়ে বেঁধে দেওয়া হবে। এই খুঁটিগুলো এখানে এইরকম পুঁতে দেওয়া হবে, বাস এখানে কিছু দিয়ে একটা বেঁধে দিতে হবে, তাহলে গাছটা খুব সুন্দর থাকবে। তো আপনারা এই পরিচর্যাগুলো এখন করুন। আর কুল গাছে এই দেখুন অনেকগুলো শাখা পোশাখা বেরিয়েছে। এই দেখুন কত রাস কতগুলো শাখা দেখুন। তো এত শাখা তো রাখার দরকার নেই, আপনারা জাস্ট এই ছোট ছোট শাখাগুলো এখন কচি আছে, যাদের গাছ কাটা হয়ে গেছে তারা এই শাখাগুলো হাত দিয়ে এরকম ভেঙে দেবেন। মোটামুটি এই গাছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা ছটা রাখলে যথেষ্ট। নিচে ছোট যত আছে সব ভেঙে দিতে হবে, তাহলে গাছটা নিচে আলো বাতাস পাবে। এই কাজগুলো আপনারা করুন এখন। কুল গাছ আর এই কুল গাছের লাইন, এই দু লাইনে কাঁঠাল গাছ আছে। মিডলে দেখুন ওই একটা ড্রেনের মতো, এদিকে এই একটা ড্রেনের মতো। তো মিডলে যে জায়গাটা আছে এটাতে আমি তিল বুনে দিয়েছি। কুল গাছ থাকে থাকবে থাক, তো মিডল থেকে যদি একটা তিল ফসল আমি তুলে নিতে পারি তো সেক্ষেত্রে একটু লাভ হবে। তো সেজন্য এই দেখুন আমি তিল বুনে দিয়েছি, তিলগুলো বেরিয়ে গেছে। এই দেখুন একটু ফাঁকা ফাঁকা করে ফেলেছি বীজটা, এই দেখুন সব তিল বেরিয়ে গেছে। তো এই টোটাল জমিতে আমার তিল বোনা আছে। আপনারাও করতে পারেন, এখনও তিল বোনার সময় আছে। আপনাদের যাদের কুল গাছ কাটা হয়ে গেছে তারা এখন তিল বুনে দিতে পারেন। এই যেটাতে কাঁঠাল গাছ আছে এই লাইনটাতে আমি কোনো তিল রাখবো না। এই ড্রেনটাতে ড্রেনটাতে তিল যা আছে সব তুলে দেবো, কাঁঠাল গাছগুলো যাতে ফাঁকা থাকে। জাস্ট এদিকে দুটো কেয়ারি, এদিকে দুটো কেয়ারি, এই দুটোতেই তিল থাকবে, আবার ওদিকে দুটো কেয়ারি। আর মিডলের যে কাঁঠাল গাছ আছে ওটাতে যে ড্রেনটা আছে ও ড্রেনটাতে শুধু কাঁঠাল গাছই থাকবে, মাঝে মধ্যে জল দিতে হবে, সেজন্য ড্রেন করা আছে। যাই হোক, আপনারা দেখলেন আমার কুলের জমিতে কাঁঠাল, একই সঙ্গে তিল বোনা হয়েছে। তো ভবিষ্যতে কেমন রেজাল্ট হবে সেটা আপনাদের দেখাবো, এক এক করে দেখানোর চেষ্টা করি, এটাও দেখাবো। তো আজকে জাস্ট এটুকু আপডেট ছিল। আমি কাঁঠাল গাছ লাগিয়েছি, অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন যে দাদা আপনি কাঁঠাল গাছ কেমন করে লাগিয়েছেন সেটার একটা ভিডিও দেন, তো সেজন্যই আজকে ভিডিওটা করা। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, আর খারাপ লাগলে আনলাইক বা ডিসলাইক যেটা ভালো লাগবে সেটা দিয়ে যাবেন, মাথা পেতে স্বীকার করে নেব। তো আপনারাও মন দিয়ে চাষবাস করুন। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে আপনাদের সঙ্গে।